Good morning. এই যে আমাদের একটা Bike, আমাদের একটা Bike আছে সামনে। আমরা যাচ্ছি হচ্ছে, প্রথমে যাব হচ্ছে গাজীপুর, গাজীপুর মাওনার ওইদিকে, তারপরে যাব নুহাশপল্লীতে, তারপর আজকে ঢাকাতেই, ঢাকার আশেপাশেই থাকবো ইনশাল্লাহ। এই যে রেল সেতু, যমুনা রেল সেতু, এই যে আমাদের একটা Bike রাইড করছে তারেক। আমরা রিল্যাক্সে যাচ্ছি, অত তাড়াহুড়া আমাদের নেই, রিল্যাক্স, একদম রিল্যাক্স, কোনো তাড়াহুড়ার দরকার নেই। আমাদের দেশের সবচেয়ে বড় সেতু ছিল এটা, এখন মনে হয় এটা দ্বিতীয় হয়েছে, পদ্মা মনে হয় প্রথম হচ্ছে, আমি সঠিক জানি না, তবে আমার মনে হচ্ছে আর কি যে পদ্মা মনে হয় প্রথম আছে, এটা মনে হয় দ্বিতীয় এখন, কিন্তু এটাই প্রথম ছিল আগে, সবচেয়ে বড় সেতু ছিল। এবং এটার মাধ্যমে উত্তরবঙ্গের সমস্ত জেলা ঢাকার সাথে কানেক্টেড, সমস্ত জেলা ঢাকার সাথে কানেক্টেড, উত্তরবঙ্গের, রাজশাহী বিভাগের, রংপুর বিভাগের সব। সেতুতে লিমিট আছে কিনা তা তো জানি না, আমি তো 80 প্লাস করে ফেলছিলাম। যাই হোক, উনি তো আরো দূরে যাচ্ছে, অবশ্যই লিমিট মনে হয় নাই। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ছি ইনশাআল্লাহ।